বিদেশেও চালু থাকবে gp সিম, গ্রামীনফোন আনলো probashi pack. এবার বিদেশেও চালু থাকবে দেশের সিম। প্রবাসে থাকা বাংলাদেশিদের যোগাযোগ নিয়ে সমস্যার সমাধানে দারুণ এক উদ্যোগ আনলো দেশের শীর্ষ মোবাইল অপারেটর গ্রামীনফোন। এমনকি বিদেশে থাকাকালেও মোবাইল নম্বর সচল রাখা ছাড়াও আনলিমিটেড SMS এর সুবিধা উপভোগ করতে পারবেন গ্রাহকরা। 5 বছর পর্যন্ত সিমের মেয়াদ সহ উদ্ভাবনী এই প্যাকটি এমনভাবে সাজানো হয়েছে যেন তা প্রবাসীদের সংযোগের চাহিদা পূরণ করতে পারে। বিদেশে বসবাসকারী এবং কর্মরত বাংলাদেশিদের ক্ষমতায়নের জন্য প্যাকটিতে রয়েছে বিশেষ সব ফিচার সমন্বিত ও অন্যান্য সব সুবিধা। প্রবাসীদের জন্য সাজানো হয়েছে এই প্যাকটি, যারা রেমিটেন্সের মাধ্যমে দেশের অর্থনীতিকে এগিয়ে নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। এছাড়া অনলাইন ব্যাংকিং, আর্থিক সেবা এবং গুগল ও ফেসবুকের মতো অ্যাপে জরুরি ওটিপিগুলো পাবেন তারা। ফলে সব সময় প্রয়োজনীয় ডিজিটাল সেবা গ্রহণ করতে পারবেন গ্রাহকরা, যা তাদের নিরবিচ্ছিন্নভাবে ডিজিটাল বিশ্বের সাথে সংযুক্ত রাখবে। গ্রাহকদের সুবিধা ও প্রয়োজনের দিকটি মাথায় রেখে প্যাকটিতে 3 জিবি বা 5 জিবির মতো ইন্টারনেট বোনাস রাখা হয়েছে। দেশে থাকাকালীন সময় বোনাসটি উপভোগ করতে পারবেন প্রবাসীরা। পরিবার ও বন্ধু বান্ধবদের সাথে যুক্ত থেকে সব গুরুত্বপূর্ণ খোঁজ খবর রাখতে পারবেন তারা, যা তাদের শেকড়ের সাথে বন্ধনকে রাখবে অটুট, নিশ্চিত করবে আরও সহজ ও সংযুক্ত জীবনধারা। অফারটি পেতে গ্রাহকদের 3 বছর মেয়াদের জন্য 994 টাকা এবং 5 বছর মেয়াদের জন্য 1494 টাকা রিচার্জ করতে হবে। ব্যবহারের বাধ্যবাধকতা বা বিদেশ থেকে রিচার্জ করার সুযোগ না থাকায় সিম সচল রাখতে বাংলাদেশি প্রবাসীদের প্রায় অসুবিধার সম্মুখীন হতে হয়। এই প্যাকটির মাধ্যমে গ্রাহকরা কোনো ঝামেলা ছাড়াই তাদের সিমটি সচল ও কার্যকর রাখতে পারবেন, যা অনেক ক্ষেত্রে তাদের পরিচয়ের একটি মূল অংশ হয়ে দাঁড়ায়। বিদেশে থাকাকালে সিম সচল রাখার চ্যালেঞ্জ মোকাবেলা করে প্রবাসীদের পরিচিতি রক্ষার নিশ্চয়তা প্রদান করবে। এছাড়া তারা দেশে আসার পর পাচ্ছেন ইন্টারনেট বোনাস ব্যবহারের সুযোগ। ফলে নিজের দেশে সবার সাথে যুক্ত থাকতে ও যোগাযোগ রক্ষায়ও সহায়ক হবে এটি। গ্রামীণফোনের chief marketing officer Mohammad Ahmed Sajjad Haseb বলেন, probashi গ্রাহকদের দেবে নিরবিচ্ছিন্নভাবে ও ডিজিটালি যুক্ত থাকার সুযোগ। যুগান্তকারী এই পদক্ষেপটি গ্রাহক কেন্দ্রিক উদ্ভাবনে গ্রামীণফোনের প্রতিশ্রুতি প্রতিফলন। এটি probashi গ্রাহকদের সেবা গ্রহণের অভিজ্ঞতা আরও উন্নত করার পাশাপাশি এমন একটি ডিজিটাল সংযোগ তৈরি করবে যা তাদের জীবনধারাকে সমৃদ্ধ এবং দেশের সাথে বন্ধনকে আরও দৃঢ় করবে। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে চ্যানেল ইউরোপ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।